একশো আঠাশ জিবি ফুল বক্স গেমিং প্রসেসর যারা চাচ্ছেন, হ্যাঁ আট একশো আঠাশ, এগুলো কিন্তু প্রত্যেকটা গেমিং প্রসেসর।
আট একশো জিবি। হ্যাঁ,
আট জিবি র্যাম, আবার ভার্চুয়াল আবার চার জিবি থাকে।
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, চমৎকার একটা ডিভাইস হবে এটাও। যারা নিতে চান অবশ্যই কিন্তু দেরি না করে চলে আসেন কার্ভ ডিসপ্লের ভিতরে।
কার্ড ডিসপ্লের মধ্যে ফোন আজ অনলি একচল্লিশ হাজার করে, অনলি একচল্লিশ হাজার টাকা।
আচ্ছা, মাত্র কত? একচল্লিশ হাজার টাকা আইফোন টুয়েলভ।
জি ভাই, মাত্র একচল্লিশ হাজার ভাই।
দেখেন আইফোন টুয়েলভ দিয়েছে মাত্র একচল্লিশ হাজার টাকা। ওকে
একবারে প্রত্যেকটা যেগুলো ডিভাইস আছে একবারে হোলসেল প্রাইসে আমি দিতে আছি, ঠিক আছে।
জি ভাই।
আট একশো আঠাশ G B physical dual SIM F twenty one S pro box charger সহ, এগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন অনলি স্যামসাং গ্যালাক্সি এ তেত্রিশ, এই যে একটু দেখে এ তেত্রিশ, ঠিক আছে।
আচ্ছা, হুম, আচ্ছা,
এই যে এ তেত্রিশ, এটা হচ্ছে আট একশো আঠাশ জিবি এ তেত্রিশ, যেটা আট জিবি একশো আঠাশ G B five G variant, physical dual SIM, Snapdragon variation.
হুম,
এগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন অনলি আট জিবি র্যাম, একশো আঠাশ G B storage, Y thirty six, এগুলো কিন্তু ফুল বক্স চার্জার সহ, হ্যাঁ ওয়াই থার্টি সিক্স, এগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন অনলি।
ভিভো। হ্যাঁ, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি। দেখতে পাচ্ছেন ঈদের পরে কিন্তু আরেকটি স্পেশাল ভিডিও নিয়ে আমরা আবারও চলে আসছি কিন্তু ফোন ফোকাসে। আর এখানে আজকে দেখেন আমার সামনে হিউজ কালেকশন আছে। আর আসলে হিউজ বলবো কি, ঈদের পরে অনেকেই কালেকশন একবার নাই বলতে চলে, তারপরে এখানে কিন্তু ভালো ভালো কিছু কালেকশন পেয়ে যাবেন খুবই কম দামে। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলে হয়তো পছন্দের ফোনগুলো আজকে এখান থেকে নিতে পারবেন। যারা বক্সও চান, দেখেন বক্সও কিন্তু অনেক কালেকশন আছে এখানে, অপ্পো, ভিভো, শাওমি, তারপরে স্যামসাং এর, আবার বক্স ছাড়াও দেখেন যে কত পরিমাণ কালেকশন পেয়ে যাবেন। তো অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। আর সাথে কিন্তু আমাদের নয়ন ভাই আছে।
হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাই। এই তো ভাই ভালো আছেন আপনি?
আর দেখা যায় ঈদের পরে অনেক কালেকশন, অনেক প্রোডাক্ট আমাদের সেল হয়ে গেছে।
হুম,
আর দেখা যায় ঈদের মধ্যে যারা নিতে পারে না তারাও কিন্তু ইনশাল্লাহ এবার নিতে পারবো। এবার প্রাইস কিন্তু ঈদের পরে আরো স্পেশাল প্রাইস থাকবে, একবার অফার প্রাইস থাকবে।
কমে দেওয়া হবে।
আর আমাদের তো অলওয়েজ দোকানটা হোলসেলের, আমরা মূলত হোলসেলের দোকান।
হুম হুম, অবশ্যই।
আর কার কি প্রোডাক্ট লাগবে, দেখা যায় সব প্রোডাক্ট কার কি প্রোডাক্ট লাগবে জাস্ট আমাদের হোয়াটসঅ্যাপে নক দেবেন, যদি থাকে অবশ্যই বলবো প্রোডাক্টটা আছে, যদি দেখা যায় দুই একদিন মধ্যে লেট হবে ওটাও আমরা সবকিছু এভরিথিং আপনাকে বলে দেবো, ঠিক আছে।
হুম হুম, অবশ্যই।
দেখা যায় ঈদের আগে যে প্রোডাক্ট গুলো ছিল ওগুলো ইনশাল্লাহ আমাদের কাছে পেয়ে যাবেন, দুই একদিনের মধ্যে আমরা ইন্ডিয়া ঢুকবো, ইনশাল্লাহ প্রোডাক্ট পেয়ে যাবেন, সমস্যা নাই।
আচ্ছা, লোকেশনটা একটু বলতেন আমাকে।
আচ্ছা, আমাদের location Dhaka Jamuna future park, level four, block B, আর শপ নাম্বার শূন্য চোদ্দ রে, শপ নেম ফোন ফোকাস, ঠিক আছে।
হুম,
আর দেখ
আচ্ছা, আর আজকে আজকে ভাই বলছেন বলে ইয়া কুরিয়ার সার্ভিস একবারে মানে ফ্রি করে দিবেন।
ও আজকে বলে দে, এটা ইনশাল্লাহ চেষ্টা করবো সবসময় দেওয়ার জন্য। কুরিয়ার চার্জটা একবার আমাদের আপনাদের ফ্রি, যে কুরিয়ার যে আলাদা যে পেইন্টটা নেওয়া লাগবে এটা কোনো পেইন লাগবে না, কুরিয়ার শুধু কুরিয়ার চার্জটা ফ্রি থাকে।
কুরিয়ার চার্জ একদম ফ্রি।
আর যে যেমন বিকাশে যে আমার যেরকম টাকাটা দেন ওইটা তো আলাদা, ওই ওখানে দিতেই হবে।
হুম
জাস্ট কুরিয়ার চার্জটা ফ্রি, কুরিয়ার নিয়ে আপনাদের আর কোনো হ্যারাসমেন্ট বা এরকম কোনো ঝামেলা পড়তে হবে না, ঠিক আছে।
হুম,
জাস্ট ফোনে এক হাজার বিশ টাকা বুকিং দেবেন, ফোনটা আপনার গন্তব্যস্থলে চলে যাবে।
ওকে, যাই হোক। হুম,
আর আপনাদের কিন্তু চৌষট্টি জেলায় কিন্তু আমরা ফোন কুরিয়ার করে থাকি, ঠিক আছে।
আচ্ছা, ওকে, শুরু করি আমরা।
এটা নিয়ে আপনাদের কোনো চিন্তা নাই। আর ফার্স্ট আমরা শুরু করবো অপ্পো নিয়ে, Oppo F twenty one S pro box charger সহ।
আচ্ছা,
এটা একটু ফাট, আমাদের ভাই যেটা যেরকম আছে বলে দেয়, দেখেন ফাটা আছে, একটা ব্যাকসেল ভাই দুশো টাকা বা তিনশো টাকা লাগে, কিন্তু আমাদের কোনো চেঞ্জ নেই,
মানে ব্যাকশেলটা একটু ফাঁকা, এটা কোনো ব্যাপারই নাই, দেন হাতে বাজে না কিন্তু এটা, ঠিক আছে।
হাতে বাজে না। মানে আমাদের প্রোডাক্ট যেগুলো আছে অরিজিনাল আছে, মানে যদি স্ক্র্যাচ থাকে, যদি ফাটা থাকে ওরকম আপনাদের নিতে হবে, কিন্তু কোনো কিছু চেঞ্জ বা রিপেয়ার কোনো ফোন আমরা বিক্রি করি না, যেটা যেরকম আছে ওটা ওরকম নিতে হবে, কিন্তু খোলা ডিভাইস না ভাই কোনো।
ও যাই হোক, কত জিবি? আট জিবি একশো জিবি।
আট একশো আঠাশ G B physical dual SIM, M twenty one S pro, box charger সহ, এগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন অনলি উনিশ হাজার টাকা ভাই, অনলি উনিশ হাজার টাকা।
আচ্ছা, উনিশ হাজার টাকা। ডিসপ্লে কিন্তু অসাধারণ ভিউয়ার্স। হ্যাঁ, আচ্ছা, উনিশ হাজার টাকা হলে কিন্তু এটা নিতে পারবেন।
জি, উনিশ হাজার টাকা পেয়ে যাবেন। আচ্ছা, পরে যদি দেখাই Vivo V twenty nine E, twenty nine E আট জিবি একশো আঠাশ G B Vivo V twenty nine E box charger সহ, এটা কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন অনলি উনত্রিশ হাজার টাকা ভাই।
V twenty nine কার্ভ ডিসপ্লে কিন্তু ভাই। হ্যাঁ,
কার্ড ডিসপ্লে, এগুলো কিন্তু ভাই এক মাস ইউজ এটা ফোন, একবারে জাস্ট এক মাস ইউজ, ঠিক আছে?
আচ্ছা, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, চমৎকার একটা ডিভাইস হবে এটাও। যারা নিতে চান অবশ্যই কিন্তু দেরি না করে চলে আসেন কার্ভ ডিসপ্লের ভিতরে।
কার্ড ডিসপ্লের মধ্যে ফোন আজ মাত্র উনত্রিশ হাজার টাকা।
আচ্ছা, মাত্র কত?
আজকে কিন্তু প্রাইস গুলো যেগুলো দেবে ইনশাল্লাহ ভাই দামাদামি করে না, ইনশাল্লাহ ওরকম প্রাইস গুলোই আমরা দেবো, একবারে ধামাকা যে প্রাইস গুলো দেওয়া, হ্যাঁ চমৎকার প্রাইস দেবো।
উনত্রিশ। একবার চমৎকার একটা প্রাইস দিয়ে দেবেন, ঠিক আছে?
আচ্ছা, পরে ভিভো ভি টোয়েন্টি এসি আট জিবি একশো আঠাশ জিবি, এগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন অনলি পনেরো হাজার টাকা ভাই, অনলি পনেরো হাজার টাকা, বক্স চার্জার যে আছে সব সহ এগুলো, ঠিক আছে?
হুম হুম পনেরো হাজার টাকা। আচ্ছা, এগুলো কিন্তু বক্স চার্জার সহ এখানে যা আছে।
ভিভো ভি টোয়েন্টি এসি আট একশো আঠাশ অনলি পনেরো হাজার টাকা।
আচ্ছা, পনেরো হাজার টাকা। ওকে, নেক্সট কি আছে আমাদের?
আচ্ছা, পরে Vivo V twenty pro dual punch hole camera, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, এগুলো কিন্তু আমাদের দেখা যায় উনিশ উনিশ পাস করে সেল হয়, এগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন অনলি সতেরো হাজার পাঁচশো টাকা ভাই, মাত্র সতেরো হাজার টাকা পাঁচশো টাকা।
মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা
Vivo V twenty pro five G B RAM, আট একশো, হ্যাঁ উইথ বক্স চার্জার সব সহ।
with box charger সহ। আচ্ছা, নেক্সট কি আছে?
আবার পরে দেখো পোকো এক্স থ্রি বা Poco X three, X three pro দুইটা কিন্তু আমাদের কাছে আছে। আচ্ছা, পোকো এক্স থ্রি প্রো যেটা ছয় একশো আঠাশ জিবি, এটা আমাদের কাছে পেয়ে যাবেন অনলি পনেরো হাজার টাকা, মাত্র পনেরো হাজার টাকা।
মাত্র পনেরো হাজার টাকা। Poco X three pro.
Pro Pro only পনেরো হাজার টাকা।
আচ্ছা, অনলি পনেরো হাজার টাকা।
এগুলো কিন্তু কোনো সমস্যা নাই, এভরিথিং আপডেট দিয়ে সবকিছু নিতে পারবেন। আবার এটা হচ্ছে পোকো এক্স থ্রি, এটা ছয় একশো আঠাশ, এটা থাকবে অনলি চোদ্দ হাজার টাকা।
হুম, মাত্র চোদ্দ হাজার টাকা।
আর ইনশাল্লাহ আজকে যে প্রাইস গুলো দিতে আসি এগুলো কিন্তু আমাদের অবশ্যই একবারে হোলসেল যে প্রাইসটা ওগুলো কিন্তু পেয়ে যাবেন, একবার হোলসেল প্রাইসে দিতে আসছে হবে।
চমৎকার প্রাইস হবে। ওকে, নেক্সট কি আছে?
আচ্ছা, পরে দেখাবো Redmi K twenty pro. K twenty pro unfresh, আনফ্রেশের কারণে আমি একবার প্রাইসটা একবার হোলসেল রিজনেবল প্রাইসে দিয়ে দেবো, ঠিক আছে?
আচ্ছা, pop up camera
কে টোয়েন্টি প্রো, আচ্ছা pop up camera K twenty pro দেখ, এগুলো প্রাইস আট দুশো ছাপ্পান্ন যে প্রাইস থাকবে অনলি আঠারো হাজার না, আজকে আপনার ভিডিওতে আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট দেবো, জান সতেরো হাজার পাঁচশো করে দেবো, সতেরো হাজার পাঁচশো করে।
সতেরো হাজার পাঁচশো টাকা করে। আচ্ছা, চমৎকার প্রাইস ভিউয়ার্স।
মানে এগুলো বাইশ হাজার টাকা সেল হয়, জাস্ট আনফ্রেশের কারণে আমি অনলি সতেরো হাজার পাঁচশো দিচ্ছি।
হুম হুম
আচ্ছা, রেডমি নোট টেন প্রো ছয় জিবি একশো আঠাশ G B Redmi Note ten Pro, আচ্ছা ছয় একশো, এগুলো প্রাইস আমাদের কাছে পেয়ে যাবেন অনলি ষোলো হাজার টাকা ভাইয়া, মাত্র ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা।
ছয় জিবি একশো জিবি। হুম, মাত্র ষোলো হাজার টাকা। আচ্ছা দেখেন, এটা কিন্তু অনলি ষোলো হাজার টাকা ভিউয়ার। ওকে,
আচ্ছা, পরে যদি দেখাই স্যামসাং গ্যালাক্সি এ তেইশ ভাইয়া, স্যামসাং গ্যালাক্সি এ তেইশ, এ টোয়েন্টি থ্রি, এগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন অনলি ষোলো হাজার টাকা, মাত্র ষোলো হাজার টাকা।
এ টোয়েন্টি থ্রি, হ্যাঁ, মাত্র ষোলো হাজার টাকা। আচ্ছা দেখেন, এটা কিন্তু অনলি ষোলো হাজার টাকা হলে নিতে পারবেন।
ষোলো না, এটা আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দেবো, অনলি পনেরো হাজার পাঁচশো, পনেরো হাজার পাঁচশো।
পনেরো হাজার পাঁচশো টাকা। আচ্ছা, নেক্সট কি আছে?
আচ্ছা, পরে দেখাবো Samsung Galaxy A thirty two, Samsung Galaxy A thirty two এই দুগুলো আমাদের কাছে পেয়ে যাবেন অনলি পনেরো হাজার টাকা, পনেরো না, আজকে দেবো অনলি
A thirty two, কত? মাত্র পনেরো হাজার টাকা। হুম,
চোদ্দ হাজার পাঁচশো জান ভাই, চোদ্দ হাজার পাঁচশো দেবো একবারে হোলসেল রিজনেবল প্রাইসে দিতে যাচ্ছে, প্রত্যেকটা হোলসেল প্রাইসে দিতে যাচ্ছি ভাইয়া।
চোদ্দ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, অনলি চোদ্দ হাজার পাঁচশো টাকা। আচ্ছা,
আচ্ছা এম থার্টি টু ভাই, এম থার্টি টু এগুলো একবার রিজনেবল প্রাইস দেবো, এগুলো দেবো অনলি তেরো হাজার টাকা, তেরো না আজকে দেবো অনলি বারো হাজার পাঁচশো টাকা ভাই, মাত্র বারো হাজার পাঁচশো টাকা,
বারো হাজার পাঁচশো টাকা। আচ্ছা দেখেন চমৎকার প্রাইস, এটা কিন্তু মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো টাকা। আচ্ছা পরে যদি দেখাই স্যামসাং গ্যালাক্সির মধ্যে দেখাবো, এই যে স্যামসাং এর মধ্যে তিনটা প্রোডাক্ট আমার কাছে আছে, দেখেন স্যামসাং গ্যালাক্সি এ তেত্রিশ, এই যে একটু দেখে এ তেত্রিশ, ঠিক আছে, এই যে এ তেত্রিশ, এটা হচ্ছে আট একশো আঠাশ জিবি এ তেত্রিশ, যেটা আট একশো আঠাশ জিবি, এগুলো প্রাইস থাকবে আমাদের কাছে অনলি বাইশ হাজার টাকা, মাত্র বাইশ হাজার টাকা এ তেত্রিশ যেটা এ থার্টি থ্রি।
ওকে, নেক্সট কি আছে? হুম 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 আচ্ছা, মাত্র বাইশ হাজার টাকা। এ থার্টি থ্রি, হ্যাঁ,
আবার এ থার্টি থ্রি এটা হচ্ছে ছয় একশো আঠাশ, এটা থাকবে আমাদের কাছে অনলি একুশ হাজার টাকা, অনলি একুশ হাজার টাকা।
একুশ হাজার টাকা। আচ্ছা
আবার এ তেত্রিশ ফাইভ জি, এটা ছয় একশো আঠাশ জিবি, এটা আমাদের কাছে অনলি বিশ হাজার টাকা, এটা একটু হালকা ইউজ বেশি হয়েছে এই কারণে একটু প্রাইসটা একটু কম, অনলি বিশ, একুশ, বাইশ তিনটে কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন, যা যেটা ভালো লাগে।
আচ্ছা, বিশ হাজার টাকা। আচ্ছা, বিশ একুশ বাইশ, যার যেটা ভালো লাগে। হ্যাঁ, ওকে।
আচ্ছা এ ফিফটি থ্রি এগুলো আমাদের কাছে পেয়ে যাবেন ফাইভ জি ভেরিয়েন্ট, ছয় জিবি একশো আঠাশ জিবি, এগুলো পেয়ে যাবেন আমাদের কাছে অনলি চব্বিশ হাজার করে।
আচ্ছা, চব্বিশ হাজার টাকা হলে নিতে পারেন, বক্স আছে সাথে, কিন্তু ক্যাবেল ট্যাবেল হয়তো পেয়ে যেতে পারেন। হ্যাঁ,
হ্যাঁ এগুলো তো স্লিম বক্স, শুধু কেবল থাকে আর কি।
আচ্ছা আচ্ছা, নেক্সট ঠিক আছে।
আচ্ছা ওয়ান প্লাস নর্ড টু টি বারো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, মানে ফুল মানে খুবই হ্যান্ডি একটা ফোন আর অনেক চমৎকার একটা ক্যামেরার ডিভাইস এগুলো, ঠিক আছে।
ওকে ওকে ওকে,
আচ্ছা এগুলো কিন্তু প্রাইস পেতে আমাকে অনলি সাতাইশ হাজার টাকা, মাত্র সাতাইশ হাজার টাকা ভাইয়া, অনলি সাতাইশ হাজার টাকা।
কত? মাত্র সাতাইশ হাজার টাকা। আচ্ছা দেখেন অনলি সাতাইশ হাজার টাকা করে নিতে পারবেন।
আচ্ছা পরে যদি দেখায় আইকিউ জেড সেভেন, ছয় জিবি একশো আঠাশ G B iQOO Z seven full box সহ যেটা, এটা আমাদের কাছে পেয়ে যাবেন অনলি একুশ হাজার করে, মাত্র একুশ হাজার করে,
হুম হুম, মাত্র একুশ হাজার টাকা করে। আচ্ছা, ডিভাইস কিন্তু দেখতে পাচ্ছেন সবগুলো কিন্তু একবার চমৎকার।
চমৎকার। আচ্ছা এম থার্টি ওয়ান এর ছয় হাজার এমএএইচ ব্যাটারি, ছয় জিবি একশো আঠাশ জিবি, এগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন অনলি পনেরো হাজার না, আজকে দেবো অনলি চোদ্দ হাজার পাঁচশো, মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা,
মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা। আচ্ছা দেখেন এটা কিন্তু অনলি চোদ্দ হাজার পাঁচশো টাকা ভিউয়ার্স।
চোদ্দ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, নেক্সট কি আছে?
আচ্ছা S twenty one F E, S twenty one F E এটা কিন্তু আট জিবি একশো আঠাশ G B five G variant, physical dual SIM, Snapdragon variation, এগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন অনলি বত্রিশ হাজার করে, মাত্র বত্রিশ হাজার টাকা।
হুম, কত? বত্রিশ হাজার টাকা করে। আচ্ছা,
এগুলো কিন্তু প্রত্যেকটা আমি হোলসেল প্রাইস বলে দিতেছি, কাস্টমারকে একবার হোলসেল প্রাইসে দিতে আসি।
হুম হুম, ওকে,
আচ্ছা পরে যদি দেখাই স্যামসাং গ্যালাক্সির মধ্যে S twenty two, S twenty two এটা কিন্তু বক্স চার্জার বক্স সহ, ঠিক আছে? শুধু এগুলো তো সিলিং বক্স থাকে, বক্সটা আমার এখন দিতে আসে না, তো কালকে আসবো আর কি।
হুম হুম, আচ্ছা,
আট একশো আঠাশ জিবি এগুলো কিন্তু আমাদের কাছে প্রাইস থাকবে অনলি আটত্রিশ হাজার করে, অনলি আটত্রিশ হাজার করে,
আটত্রিশ হাজার টাকা করে। দেখেন দাম কিন্তু ভালোই দিতেছে,
একবারে রিজনেবল প্রাইস দিতে আছে। আচ্ছা নোট টেন লাইট আট জিবি একশো আঠাশ জিবি নোট টেন লাইট, এগুলো কিন্তু এস পেন সহ, এগুলো কিন্তু প্রাইস পেয়ে যাবে আমার কাছে অনলি বিশ হাজার করে, মাত্র বিশ হাজার করে
মাত্র বিশ হাজার টাকা করে। আচ্ছা, অনলি বিশ হাজার টাকা হলে কিন্তু নিতে পারবেন ভিউয়ার্স।
নিতে পারবেন। আচ্ছা পরে দেখাবো জিটি নিও থ্রি আট একশো আঠাশ জিবি ফুল বক্স গেমিং প্রসেসর যারা চাচ্ছেন, হ্যাঁ আট একশো আঠাশ, এগুলো কিন্তু প্রত্যেকটা গেমিং প্রসেসর, আট জিবি র্যাম, আবার ভার্চুয়াল আবার চার জিবি থাকে বা আট জিবি থাকে, এরকম ভার্চুয়াল যারা চাচ্ছেন ওরকম কন্ডিশন কিন্তু এগুলো একবার ফ্রেশ কন্ডিশন বক্সের।
আট একশো জিবি, হ্যাঁ। আচ্ছা, কন্ডিশন কিন্তু খুবই ভালো আছে, গেমিং যারা করেন তাদের জন্য বেস্ট।
হ্যাঁ হ্যাঁ এগুলো কিন্তু প্রাইস পেয়ে যাবেন আমাকে অনলি আঠাইশ হাজার টাকা, মাত্র আঠাইশ হাজার টাকা, চ আঠাশ হাজার টাকা নিতে পারবেন।
হ্যাঁ, মাত্র আঠাশ হাজার টাকা। আচ্ছা দেখেন এটা কিন্তু চমৎকার ডিভাইস, আঠাশ হাজার টাকা হলে নিতে পারবেন।
আচ্ছা পরে দেখাবো ওয়াই থার্টি সিক্স আট জিবি র্যাম একশো আঠাশ G B storage, Y thirty six, এটা কিন্তু ফুল বক্স চার্জার সহ, হ্যাঁ, ওয়াই থার্টি সিক্স এগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন অনলি সতেরো হাজার পাঁচশো টাকা, মাত্র সতেরো হাজার পাঁচশো।
এই হ্যাঁ, মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা। আচ্ছা ভিউয়ার দেখেন, অনলি সতেরো হাজার পাঁচশো টাকা হলে কিন্তু এই ফোনটা এখান থেকে দেখতে পারেন।
আচ্ছা, Mi eleven, Mi eleven T pro, T pro এটা হচ্ছে আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, আট দুশো ছাপ্পান্ন জিবি।
Mi eleven T pro. আচ্ছা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। ওকে, কত দিচ্ছেন?
আচ্ছা, এগুলো প্রাইস থাকবে আমাদের কাছে অনলি আঠাইশ হাজার করে ভাই, মাত্র আঠাইশ হাজার টাকা।
মাত্র আঠাইশ হাজার টাকা করে। আচ্ছা, এটা কিন্তু অনলি আঠাইশ হাজার টাকা করে।
এটা কিন্তু মার্কেটে তিরিশ বত্রিশ করে সেল হইতেছে বক্স চার্জার সহ, ঠিক আছে? আমরা দিতেছি অনলি আঠাইশ হাজার টাকা, শুধু হোলসেল প্রাইস।
আচ্ছা, আঠাইশ হাজার টাকা। আচ্ছা,
আচ্ছা, এ সেভেন্টি ওয়ান এর প্রাইস থাকবে আরো ধামাকা প্রাইস, এ সেভেন্টি ওয়ান এগুলো থাকবে ভাই একবারে রিজনেবল প্রাইস দেবো, অনলি আট একশো দেবো, অনলি ষোলো হাজার টাকা দেবো, ষোলো হাজার টাকা।
কমাই টমাই দিয়েন ভাইয়া। ষোলো হাজার টাকা। দুইটা আছে এখানে কোয়ান্টিটি, যার যেটা ভালো লাগে নিতে পারবেন।
দুইটা আছে, হ্যাঁ, যা যেটা ভালো লাগে।
আচ্ছা,
আচ্ছা, এ ফিফটি ওয়ান কিন্তু আমাদের কাছে দুইটা ভেরিয়েন্ট আছে, আট জিবি র্যাম, ছয় জিবি র্যাম দুইটাই কিন্তু আছে। আট জিবি র্যাম যেটা, আট একশো আঠাশ যেটা, ওটা থাকবে আমার কাছে অনলি চোদ্দ হাজার পাঁচশো টাকা।
হুম,
আর ছয় একশো আঠাশ যেটা, ওটা থাকবে অনলি চোদ্দ হাজার টাকা, চোদ্দ হাজার টাকা, ঠিক।
চোদ্দ হাজার পাঁচশো আর চোদ্দ হাজার টাকা। চমৎকার। তারপরে আছে কি দেখতে পাচ্ছি?
আচ্ছা, পরে দেখাবো স্যামসাং গ্যালাক্সির মধ্যে এ তেরো, এ তেরো চার জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ যেটা, ওটার আমাদের কাছে প্রাইস থাকবে অনলি বারো হাজার টাকা। আর এ তেরো ছয় একশো আঠাশ যেটা আমাদের কাছে ব্ল্যাক কালার, এটা থাকবে অনলি বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার টাকা।
শুধু পাঁচশো টাকা ডিফারেন্সের জন্য পেয়ে যাবে, সমস্যা নাই, যা যেটা ভালো লাগে।
আচ্ছা, যার যেটা ভালো লাগে। ওকে, এ বাইশ,
আচ্ছা ভাই, এ বাইশ, এ বাইশ ছয় পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, ছয় একশো আঠাশ জিবি, এগুলো আমাদের কাছে পেয়ে যাবে অনলি তেরো হাজার টাকা, অনলি তেরো হাজার টাকা, মাত্র তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা। আচ্ছা দেখেন, এটা কিন্তু মাত্র তেরো হাজার টাকা।
আচ্ছা, আরটা দেখাবো ভাই এ তেইশ যেটা, দেখেন এ তেইশ, এটা হচ্ছে ওনলি ডিভাইস যেটা, ওটা আমরা দিচ্ছি এ তেইশ দিছিলাম, এটা ষোলো হাজার টাকা, ঠিক না?
হুম হুম
ষোলো না পনেরো হাজার পাঁচশো। আর এটা দেবো জান আমি পনেরো হাজার টাকা দেবো, পনেরো হাজার টাকা অনলি ডিভাইস, Only device.
পনেরো হাজার টাকা এটা। আচ্ছা, only device. next কি আছে আমাদের?
আচ্ছা, এ থার্টি ওয়ান ভাই, এ থার্টি ওয়ান এটা কিন্তু এ থার্টি ওয়ান, এগুলো কিন্তু ছয় ছয় একশো আঠাশ জিবি, এ থার্টি ওয়ান পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি।
ওকে,
আচ্ছা, এগুলো প্রাইস থাকবে আমাদের কাছে এ থার্টি ওয়ানের প্রাইস থাকবে অনলি বারো হাজার পাঁচশো টাকা।
হুম,
আর এটা একটু হালকা একটু আনফ্রেশ আছে, এটা ফাটা একটু ই আছে, এটা প্রাইস থাকবে অনলি বারো হাজার টাকা, বারো হাজার।
বারো হাজার টাকা।
কোনো কিছু চেঞ্জ বা রিপেয়ার না, যেটা যেরকম আছে ওইটা ওরকম নিতে হবে, আমাদের কাছে খোলা বা রিপেয়ার এরকম কোনো ফোন নাই, ঠিক আছে?
ওকে ওকে ওকে
আচ্ছা, পরে পিক্সেল সিক্স এ ভাইয়া, পরে পিক্সেল সিক্স এ দেখাবো ছয় জিবি একশো আঠাশ জিবি, এগুলো প্রাইস থাকবে আমাদের কাছে অনলি পঁচিশ হাজার করে, অনলি পঁচিশ হাজার করে, ঠিক আছে?
হুম, কত? পঁচিশ হাজার টাকা করে। আচ্ছা, অনলি পঁচিশ হাজার টাকা।
আমাদের গত ভিডিওতে সাতাশ হাজার টাকা আছে, সাতাশ না, আজকে দুই হাজার টাকা ডিসকাউন্ট প্রাইস আছে। আচ্ছা, এ তেইশ আট জিবি একশো আঠাশ জিবি এ তেইশ যেটা, এগুলো আমাদের কাছে প্রাইস থাকবে অনলি অনলি সতেরো হাজার করে, মাত্র সতেরো হাজার করে।
কত? সতেরো হাজার টাকা করে। আচ্ছা, অনলি সতেরো হাজার।
আচ্ছা, পরে ওয়াই সেভেন্টি থ্রি যেটা দেখাবো, ওয়াই সেভেন্টি থ্রি এগুলো আমাদের গত ভিডিওতে ষোলো এরকম প্রাইস হয়েছে, ষোলো আজকে প্রাইস দেবো অনলি পনেরো হাজার টাকা, মাত্র পনেরো হাজার টাকা, ঠিক আছে?
হুম, মাত্র পনেরো হাজার টাকা। আচ্ছা,
আচ্ছা, পরে Oppo F twenty one S Pro যেটা, এগুলো প্রাইস থাকবে আমাদের কাছে অনলি একুশ হাজার করে, অনলি একুশ হাজার করে, one S Pro only একুশ হাজার।
কত? একুশ হাজার টাকা। Oppo F twenty one S Pro. আচ্ছা, দেখতে পাচ্ছেন এটা কিন্তু মাত্র একুশ হাজার টাকা করে।
আচ্ছা, পরে দেখাবো ওয়াই থার্টি ফাইভ, এগুলো হচ্ছে ছয় জিবি একশো আঠাশ জিবি ওয়াই থার্টি ফাইভ, এগুলো প্রাইস থাকবে আমাদের কাছে অনলি পনেরো হাজার টাকা, মাত্র পনেরো হাজার টাকা, ঠিক আছে?
মাত্র পনেরো হাজার টাকা। আচ্ছা, ওকে,
আচ্ছা, পরে দেখাবো Y twenty Y Vivo V twenty five sorry Vivo V twenty five E, এটা প্রাইস থাকবে আমাদের আট জিবি একশো আঠাশ জিবি, এটা প্রাইস থাকবে আমাদের কাছে অনলি বাইশ হাজার টাকা।
V twenty five কন্ডিশন একবার নতুন, হ্যাঁ পুরো চকচকা কন্ডিশন আছে ভিউয়ার দেখেন।
হ্যাঁ, একবারে ফ্রেশ কন্ডিশন আছে, মানে যেটা যেরকম কন্ডিশন পাই, ঠিক আছে, ওইটা ওই কন্ডিশনে দেওয়ার চেষ্টা করি ভাইয়া।
হুম হুম অবশ্যই অবশ্যই।
সব তো একবারে ফ্রেশ কন্ডিশনে পাওয়া যায় না।
হুম হুম
অপো এফ উনিশ প্রো আর একশো আঠাশ জিবি, এগুলো প্রাইস থাকবে আমাদের কাছে অনলি, গত ভিডিওতে ষোলো সতেরো ছিল, আজকে ষোলো সতেরো, আজকে দেবো অনলি পনেরো হাজার টাকা ভাই, অনলি পনেরো হাজার টাকা।
অনলি পনেরো হাজার টাকা। আচ্ছা, দেখতে পাচ্ছেন অনলি পনেরো হাজার টাকা, আঠাশশো জিবি ডিভাইস।
আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, আট একশো আঠাশ জিবি।
হ্যাঁ, মা
আচ্ছা, এফ সতেরো প্রো, এটা আট একশো আঠাশ জিবি, এগুলো প্রাইস ছিল আমাদের কাছে ষোলো হাজার টাকা, আজকে ষোলো না, এফ সতেরো প্রো এটা প্রাইস দেবো আজকে অনলি পনেরো হাজার পাঁচশো টাকা।
এফ সতেরো প্রো, হ্যাঁ
এটা কিন্তু বক্স আছে, ঠিক আছে, বক্সে জাস্ট উপরে কাভারটা নাই, আপনি বক্স চার্জার সব সব পেয়ে যাবেন।
মাত্র পনেরো হাজার পাঁচশো। আচ্ছা, ও আচ্ছা, ওকে।
আচ্ছা, বড় ভিভো ভি সতেরো আট একশো আঠাশ জিবি, এগুলো প্রাইস থাকবে অনলি চোদ্দ হাজার টাকা।
ভি সতেরো আট জিবি একশো জিবি মাত্র চোদ্দ হাজার টাকা।
হ্যাঁ, অনলি চোদ্দ হাজার টাকা, অনলি চোদ্দ হাজার মাত্র। অপো এফ উনিশ এস, অপো এফ উনিশ এস ছয় একশো আঠাশ জিবি, এগুলো প্রাইস থাকবে অনলি চোদ্দ হাজার পাঁচশো।
কত? চোদ্দ হাজার পাঁচশো টাকা।
জি ভাই।
আচ্ছা, এটা কিন্তু অনলি চোদ্দ হাজার পাঁচশো টাকা। ওকে।
আচ্ছা, পরে নার্জো টোয়েন্টি প্রো ছয় একশো আঠাশ জিবি, এগুলো একটু হালকা দেখা যায় আনফ্রেশ আছে, এই কারণে প্রাইস গুলো কিন্তু একবারে রিজনেবল প্রাইস থাকবে ভাইয়া।
হুম হুম
আনফ্রেশ না বললে চলা যায়, কিন্তু আমার যেটা আছে ওরকম আমরা লাগলে সব এসে চেক করে নেবেন। আর যারা দেখা যায় দূর দূরান্ত থেকে নেবেন, অবশ্যই আমরা হোয়াটসঅ্যাপ আলাদাভাবে পিকচার দেখাবো, যদি আপনার পছন্দ হয় তাহলে নেবেন।
আচ্ছা, কত দিচ্ছেন এটা?
আচ্ছা, এগুলো প্রাইস থাকবে অনলি পনেরো হাজার টাকা করে, অনলি পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা।
আচ্ছা, আইকিউ জেড সেভেন যেটা আট একশো আঠাশ জিবি, ওইটা হচ্ছে only device.
আচ্ছা, নেক্সট।
iQOO Z seven আট একশো আঠাশ জিবি অনলি ডিভাইস পেয়ে যাবেন আমার কাছে অনলি বিশ হাজার টাকা, মাত্র বিশ হাজার টাকা।
মাত্র বিশ হাজার টাকা। দেখতে পাচ্ছেন চমৎকার চমৎকার ডিভাইস কিন্তু পেয়ে যাবেন
আচ্ছা, ভিভো ভি টোয়েন্টি ওয়ান যেটা, এটা পেয়ে যাবেন আট একশো আঠাশ জিবি, এগুলো পেয়ে যাবেন আমার কাছে অনলি বিশ হাজার টাকা করে, মাত্র বিশ হাজার টাকা ভাই,
মাত্র বিশ হাজার টাকা করে। আচ্ছা, দেখতে পাচ্ছেন এটা কিন্তু অনলি বিশ হাজার টাকা করে নিতে পারেন। কন্ডিশন একবার নতুন ভাই, চমৎকার ডিভাইস।
কন্ডিশন একবার নতুন। আচ্ছা, আইফোন টুয়েলভ টুয়েলভ যেটা একশো আঠাশ জিবি, আইফোন টুয়েলভ একশো আঠাশ জিবি, ব্যাটারি হেলথ হচ্ছে eighty nine percent battery health, এগুলো আমাদের কাছে পেয়ে যাবেন অনলি একচল্লিশ হাজার করে, অনলি একচল্লিশ হাজার টাকা।
হুম হুম একচল্লিশ হাজার টাকা আইফোন টুয়েলভ।
জি ভাই, মাত্র একচল্লিশ হাজার ভাই।
দেখেন আইফোন টুয়েলভ দিচ্ছে মাত্র একচল্লিশ হাজার টাকা। ওকে,
একবারে প্রত্যেকটা যেগুলো ডিভাইস আছে একবারে হোলসেল প্রাইসে আমি দিতে আছি, ঠিক আছে।
হুম হুম
আচ্ছা, iPhone twelve mini sixty four G B, এগুলো আমাদের কাছে হ্যাঁ নাইনটি টু ব্যাটারি আছে, এগুলো প্রাইস পেয়ে যাবেন।
নাইনটি টু ব্যাটারি আছে,
এটা আবার বক্স চার্জার বক্স সহ আছে, এগুলো প্রাইস হ্যাঁ এগুলো প্রাইস পেয়ে যাবেন আমার কাছে অনলি ছত্রিশ হাজার টাকা।
বক্সও আছে। আচ্ছা, মাত্র ছত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ পাঁচশো দিয়ে দেবেন।
ছত্রিশ না, আজকে পঁয়ত্রিশ পাঁচশো দেবো, পঁয়ত্রিশ পাঁচশো দেবো।
ওকে, তারপর
আচ্ছা, আমার কাছে আমি নিজে চালাইতেছি আইফোন, এটা কাভার সহ সমস্যা, কাভার খুলে পরে দেখা।
আচ্ছা আচ্ছা আইফোন কি এটা? ইয়া ইলেভেন প্রো।
ইলেভেন প্রো ভাই, ইলেভেন প্রো যেগুলো এটা সিক্সটি ফোর জিবি আছে, এগুলো প্রাইস পেয়ে যাবেন আমার কাছে অনলি চৌচল্লিশ হাজার, চৌচল্লিশ হাজার টাকা, চুয়াল্লিশ হাজার টাকা।
হ্যাঁ, হুম চুয়াল্লিশ হাজার টাকা। আচ্ছা, ইলেভেন প্রোটা কিন্তু অনলি চুয়াল্লিশ হাজার টাকা করে দিচ্ছে ভাই। আচ্ছা, এগুলো দেখাইছি আমরা নাকি?
হ্যাঁ, এগুলো দেখেছি। আচ্ছা, এই ছিল ইনশাল্লাহ আজকের ভিডিও।
আচ্ছা,
আর ইনশাল্লাহ ঈদের পরে যে ভিডিওটা ছিল, অবশ্যই কিন্তু প্রত্যেকটা ডিভাইসের উপরে কিন্তু আমাদের দুই হাজার, এক হাজার, দেড় হাজার টাকা কিন্তু একবারে ডিসকাউন্ট প্রাইস ছিল, ঠিক আছে।
ধামাকে অফার দিচ্ছে। হুম হুম
আর অবশ্যই কার কি প্রোডাক্ট লাগবে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে নক দেবেন, কারণ আমরা হোলসেল করে থেকে দেখা যায় যে আপনার এই ফোন পছন্দ হয়, জাস্ট আমাদের দুই তিন দিন আগে জানাবেন, যদি পারি আমরা এনে দেবো, ঠিক আছে।
অবশ্যই। তো শেষ করি নাকি?
হ্যাঁ ইনশাল্লাহ।
ওকে ভিউয়ার্স, আর কথা বাড়াবো না। ভিডিওটি ভালো লাগলে চ্যানেল কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।